কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টা হলো, ইতিমধ্যেই এই যে আকাশ নামের ছেলেটি বাড়ি থেকে মানে রাগারাগি করে বের হয়ে এসেছিল আমার সামনে এসে আমাদের শুটিংয়ের মধ্যে আমাকে দেখে মানে আমার সঙ্গে কথা বলে একটি গানও দিয়েছে, হিন্দি গান। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন বাংলা গান চাই তার, তো ঠিক আছে, কিন্তু এর বাবার সঙ্গে ফ্যামিলি যে একটা সমস্যা, মানে তার জন্য আমি ছেলেটিকে নিয়ে তার বাবার কাছে গিয়েছিলাম। তার বাবার কাছে গিয়ে বাবাকে অলরেডি এখানে ডেকে এনেছি, হাজির করেছি। তার বাবার সঙ্গে কথা বলি, মানে ছেলেটির একটু সমস্যা, পড়ালেখা করতে চায় বা গান করতে চায় পাশাপাশি, কিন্তু বাবা একটু বাধাবিঘ্ন করছে, কি কারণে একটু তার মুখ থেকে সরাসরি আমরা শুনবো আর কি।
আসসালামু আলাইকুম। আপনি যে কথাটা বললেন, মনের শখ এবং মনের আশা সবারই থাকে, কিন্তু অর্থের বিষয় আছে কিছু।
জি জি,
আমি গরিব মানুষ, ভ্যান চালায় খাই। তারপরও আরেকটি কথা আছে, ভ্যান চালালেও ছেলেদেরকে লেখাপড়া করানো যায়, কিন্তু আমার আর একটা বিষয় আছে, আমি আবার দ্বিতীয় বিয়ে করছি। ওই ছেলের মাও মারা যাওয়ার পর আমি আর একটা বিয়ে করি। বিয়ে করার পর ওই পক্ষে আবার একটা ছোট্ট মেয়ে আছে। আপনারা তো জানেনই তো দ্বিতীয় বউ আসলে মানে ছেলের উপর কী ধরনের আচরণ হয়, আপনারা দেখছেন এবং জানেনও।
দেখলাম শুনলাম।
তাই আমারও শখ আছে ছেলেটাকে লেখাপড়া করানো, কিন্তু অর্থের কাছে আমি পারি না। আমার ছেলে গান বাজনা করে, আমি শুনি, কিন্তু আমিও চাই সে একটা বড় মাপের শিল্পী হোক, বড় মাপের একটা অভিনেতা হোক, কিন্তু আমি পারি না। আমি ভ্যান চালায় খাই। আমারও আগে যে শখ ছিল, কিন্তু আমি তো সে বিষয়ে যেতেও পারি নাই বা আমি পারিও না। সংসার চালাতে আমার হিমশিম খাওয়া হয়।
আপনারও কি গান গাওয়ার ইচ্ছে বা গান গাওয়ার অভ্যাস ছিল নাকি?
হ্যাঁ, আমারও গান গাওয়ার ইচ্ছা ছিল বা অভিনয়ের ইচ্ছা ছিল, কিন্তু আমি তো সে ইচ্ছাগুলো পূরণ করতে পারি নাই। কারণ আমি গরিব মানুষ, আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি, আমিও গরিব মানুষ।
তবে আপনার ছেলের কিন্তু দম আছে, মানে ভয়েসটা খুব সুন্দর আর কি। মানে জানি না আসলে কি কারণে আল্লাহ কার মধ্যে কি দেয়। তো আচ্ছা বলেন আপনি।
হ্যাঁ, ভালো কণ্ঠ ভালো থাকলে, দম ভালো থাকলে আরও ভালো। কারণ হচ্ছে সে যদি গান গেয়ে এগিয়ে যেতে পারে আরও ভালো। আর এখানে আপনি যদি সহযোগিতা করতে পারেন তাহলে আমার ছেলেটা গান গেয়ে একটা শিল্পী হতে পারে। বা গরিবের ঘরে যে কথাই বলে না, গোবরে পদ্ম ফুল, এরকম হলে সবাই তো মনের আশা একটা বড় কিছু হওয়ার। আমি না না হতে পেরেছি, কিন্তু আমার ছেলেটাকে বড় কিছু করি এটা আশা আমার আছে। কিন্তু প্রথম শর্ত হচ্ছে আমার দ্বিতীয় বউ তাকে তো ভালো চোখে সে দেখে না। আর দ্বিতীয় হচ্ছে আমি গরিব মানুষ, আমি তো ভ্যান চালা সংসার চালাই, তার পক্ষে গান বাজনা করানো বা তার লেখাপড়ার খরচ দিতে আমি খুব হিমশিম খেয়ে যাই। সেই জন্য আমি আপনাদের বলছি, যদি আপনাদের ভালো লাগে আমার ছেলেকে, তাহলে আপনারা আগায় নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে যদি মানে গানের পাশাপাশি পড়াশোনা করতে চায়, আমি ওকে খরচাপাতি দেব, সমস্যা নেই, আমি খরচ চালাবো যদি সে পড়া। তবে আকাশ, তুমি যদি আসলে গান করো ঠিক আছে, গানের পাশাপাশি মেইন তোমার হচ্ছে লেখাপড়া। মেইন লেখাপড়া, যদি লেখাপড়াটা ঠিক রেখে তুমি যদি গান ঠিকঠাক করতে চাও, তাহলে আমি তোমাকে সার্বিক দিক দিয়ে হেল্প করব আর কি, আমি এই আশাবাদী। তো এখন তুমি তোমার কিছু কথা থাকলে বলো আর কি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার গান শুনছেন এবং আশা করি আপনাদের ভালো লাগছে। তো আপনারা কমেন্টে জানাইছেন যে আপনারা কিছু বাংলা গান শুনতে চান। তো আজকে জ্যাকি ভাই ওই জন্য আমাকে ডাকছে যে বাংলা গান করার জন্য। তো আপনার আপনাদের যদি আমার ভয়েসটা ভালো লাগে বা মানে ওই রকম লাগে, তো আপনারা প্লিজ আমাকে তুলে ধরবেন। আর আমার ছোটোবেলা থেকে স্বপ্ন এটাই যে আমি একটা বড় সিঙ্গার হব বা ওই মাপের কোনো জায়গায় পৌঁছাবো। তো দোয়া করবেন আশা করি। তো
না, শুধু সিঙ্গার হওয়ার আশা করলেই হবে না, পড়াশোনা হচ্ছে মেইন, মূলত পড়াশোনা। তুমি শিক্ষা অর্জন করো, পাশাপাশি আমি আছি তোমার জন্য। তুমি সিঙ্গার কপালে থাকলে হতে পারবা, তো ভিউয়ার্সরা যদি চায় হতে পারবা, ঠিক আছে তোমার কথা, কিন্তু পড়াশোনাটা ভাই মেইন আর কি, পড়াশোনাটা তোমাকে করতে হবে। তাহলেই মানে আমি তোমার বাবার কাছে মান পাবো বা আরও দশজনের কাছে মান পাবো যে না, ওখানে গিয়ে সে ছেলেটি গান করতে গিয়ে নষ্ট হয় নাই। মানুষ তো আসলে অনেকভাবেই নষ্ট হয়, কেউ নেশা করে, কেউ জুয়া খেলে, সেটাতে দোষ নেই। অথচ মানে পড়াশোনার পাশাপাশি যদি গান বাজনা করতে চায়, অনেকের চোখেই খারাপ দেখায়। কিন্তু গান তো আসলে খারাপ কিছু না, গান ভালো কিছু। গান দিয়ে অনেক কিছু বোঝানো যায়, অনেক কিছু তুলে ধরা যায় গানের মাধ্যমে। তো আসলে তো আর কথা না বেরিয়ে তুমি যদি মানে পড়াশোনাটা ঠিক রেখে গান বাজনা করো, তাহলে আমি তোমার পাশে আছি। আমি তোমাকে বলছি না যে সার্বিক সহযোগিতা করব, তো কথা দিলে তো পড়াশোনা ঠিক মতো করবে।
জি, আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তো এখন ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি গান শোনাও।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের প্রাণ বধূ আয় রে কি জানি কি করে, আমার এত সাধের প্রাণ বধূ আয় রে কি জানি কি করে, ওরে সম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, ওরে সম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া। বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ঘুইরা মরি রে। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নঙ্গর ফেলাইছি আয় রে সারেং বাড়ির ঘরে। আমার মনের নঙ্গর ফেলাইছি আয় রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
খুব সুন্দর হয়েছে। তো ভিউয়ার্সরা আসলে বিচার করবে ভিউয়ের উপর, কমেন্টের উপর, ভালো মন্দ মানে সব কিছু আসলে কমেন্টে জানাবেন যে কতটুকুন ভালো হয়েছে। আসলে যদি ভালো হয় কমেন্টে জানাবেন, যদি একে দিয়ে মিউজিকের সঙ্গে স্টুডিওতে গাওয়ানোর জন্য আপনারা যদি দেখেন তো চান, তাহলে আমি একে দিয়ে স্টুডিওতে গান করাবো। তো ভাই, তাহলে আপনি কিছু বলবেন আর কি?
আমার তো বলার কিছু নেই, তবে আমার ছেলেটা যেভাবে গানটা গাইলো আমারও খুব সুন্দর লাগলো। কিন্তু যদিও সুন্দর লাগুক আর যদিও ভালো লাগুক, আমার তো হাত পা বাঁধা। সেই ক্ষেত্রে আপনি যদি আমার ছেলেকে এগিয়ে নিতে চান তাহলে আপনার পারই ভরসা, এটাই আমার কথা।
তো ভিউয়ার্স, আসলে এই ছেলের দায়িত্ব এখন আমার উপর। তো আমি মনে করি শুধু আমার উপর না, আপনাদের উপরও দায়িত্ব আছে। যদি আপনারা চান তাহলে সে এগিয়ে যেতে পারবে, বা মানে আপনারা আমার পাশে থাকলে আমি ওকে নিয়ে ওর পাশে থাকবো আর কি, এটাই আশাবাদী।